নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। 2014-র যে টেটটা হয়েছিল, আর সেই টেটের মাধ্যমে প্রায় ৫৯৫০০ জন শিক্ষকের চাকরি হয়। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা যে রায়টা দিয়েছে তা সত্যি এক কথা বলতে গেলে ফাটাফাটি, ভয়াবহ এই রাজ্য সরকারের জন্য। রাজ্য সরকার এবং cbi দুজনের ক্ষেত্রে খুব চাপ, খুব চাপ। Calcutta high court ছাড়ছে না এদের আর। cbi ভাবছে যে কোথায় পালাবো বাবা, ছেড়ে দেওয়া প্রাণে বাঁচি। আর রাজ্য সরকার তো ফেঁসে বসে আছে। মানে রাজ্য সরকার চাইছে কিভাবে যে হাইকোর্টের থেকে বাঁচবো, পালানোর পথ খুঁজে পাচ্ছে না রাজ্য। আজকে রাজশেখর মান্থার বেঞ্চ বলে দিয়েছে যে cbi কে বের করতে হবে। 2014 সালে যে টেট পরীক্ষা হয়েছিল তাতে যে নিয়োগ দুর্নীতি হয়েছে সেই নিয়োগ দুর্নীতির প্রকৃত তথ্য নিয়ে আসো। যদি না নিয়োগ দুর্নীতির প্রকৃত তথ্য নিয়ে আসতে পারো তাহলে পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া হয়, পুরো প্রক্রিয়াটাকে বাতিল করে দেওয়া হয়। আর যার ফলস্বরূপ প্রায় ৫৯৫০০ জনের শিক্ষকের চাকরি যেতে পারে। প্রায় ৫৯৫০০ জনের শিক্ষকের চাকরি বাতিল হতে পারে, এমনই আজকে রায় দিয়েছে। cbi কে ছাড়ছে না কলকাতা হাইকোর্ট, রাজ্য সরকারের উপর একদম মাথার উপর একদম বসে পড়েছে হাইকোর্ট। দুর্নীতি করবে আর পালাবে কোথায়, কোনো সুযোগ নেই। কলকাতা হাইকোর্ট শেষ না দেখে ছাড়বে না। আজকে রাজশেখর মান্থার বেঞ্চ cbi এর উপর প্রেসার ক্রিয়েট করেছে যে cbi এর কাজ তদন্ত করা আর প্রকৃত তথ্য নিয়ে আসা, নিয়ে আসো। আর cbi যদি প্রকৃত তথ্য নিয়ে আসতে না পারে তাহলে cbi অযোগ্য বলে প্রমাণিত হবে। আসলে কলকাতা হাইকোর্টও এই রাজ্যে এই যে দুর্নীতি হয়েছে তা তাড়াতাড়ি একটা মীমাংসা করতে চায়, তদন্তটাকে সমাপ্তি করতে চায়। আর সেই জন্য কলকাতা হাইকোর্ট cbi এর উপর চাপ সৃষ্টি করছে যাতে তারা তদন্ত তাড়াতাড়ি সমাপ্তি করে, কারণ cbi অনেক সময় ঘুমিয়ে যায় আর সেই জন্য রাজ্য সরকারও পেয়ে বসে। এই মাসের শেষ সপ্তাহের দিকে আবারও শুনানি হবে। cbi কে তার আগেই তদন্ত যা তথ্য পেয়েছে তা দিতে হবে জমা, প্রয়োজন হলে প্রাথমিক পর্ষদের অফিসে যেতে বলেছে। দেখুন, হার্ড কপিকে নষ্ট করা যায় কিন্তু সফট কপি নষ্ট করা যাবে না। ডিজিটাল তথ্য নষ্ট করা যায় না, মানে পৃথিবী থেকে যদি চাঁদেও নিয়ে যাওয়া যায় সেখানেও ডিজিটাল তথ্য থাকে, সুতরাং ডিজিটাল তথ্য নষ্ট হয় না। প্রয়োজন হলে যাও, cbi কে নির্দেশ দিয়েছে, প্রয়োজন হলে যাও পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা প্রাথমিক পর্ষদের অফিসে যাও, সেখান থেকে ডিজিটাল তথ্য নিয়ে এসো এবং হাইকোর্টে জমা করো, তদন্ত তাড়াতাড়ি সমাপ্তি করো। আর যদি cbi প্রকৃত তথ্য নিয়ে আসতে না পারে পুরো প্যানেলটাকে ৫৯৫০০ জনের চাকরি পুরোটাই বাতিল করে দেবে কলকাতা হাইকোর্ট। আজকে এই বিষয়ে খবরটা বেরিয়েছে।
প্রায় 2014 সালে প্রাথমিক টেট বাতিল করে দেবে হুঁশিয়ার দিল কলকাতা হাইকোর্ট। খারিজ হতে পারে ৫৯৫০০ জনের চাকরি। 2014 সালে প্রাথমিক টেটের পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে বাতিল করে দেওয়া হবে, এরকমই হুঁশিয়ার দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা, যে প্রক্রিয়ার মাধ্যমে 2016 এবং 2020 সালে চাকরি পায় চাকরি প্রার্থীরা। ওএমআর সিটের তথ্য না পেলে 2014 সালে প্রাথমিক টেটের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেবেন, এমনই হুঁশিয়ার দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। মঙ্গলবার তিনি জানিয়েছেন যে ডিজিটাল তথ্য মুছে ফেলা হলেও সেটা ফেরত পাওয়া যায়। পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যাওয়ার পরেও ডিজিটাল তথ্য পাওয়া যায়। তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ cbi কে যাবতীয় তথ্য খুঁজে বের করতে হবে। cbi র উপর এটা নির্ভর করে যে তোমার কাজ তদন্ত করা, তুমি একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তোমার কাজ, তুমি cbi, তুমি বের করো এবং কলকাতা হাইকোর্টে প্রকৃত তথ্যগুলো নিয়ে আসো। 2014 সালে প্রাথমিক টেটের পুরো নিয়োগ প্রক্রিয়া না হলে বাতিল করে দেবে, এমনই হুঁশিয়ার দিয়েছে বিচারপতি রাজশেখর মান্থা, যার ফলে চাকরি যেতে পারে ৫৯৫০০ জনের। আসলে কোন বিষয়ের পরিপ্রেক্ষিতে এরকম হুঁশিয়ার দিয়েছে রাজশেখর মান্থা? 2014 সালে যখন প্রাথমিক টেটের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়াটা হয় 2016 এবং 2020 সালে, তা নিয়ে একাধিক অভিযোগ উঠেছিল, মামলা করা হয়েছিল হাইকোর্টে। মঙ্গলবার হাইকোর্টে যে মামলার শুনানি হয়েছে সেটাও বেআইনি ভাবে শিক্ষক নিয়োগের অভিযোগে দায়ের করেন কয়েকজন চাকরি প্রার্থী। আর সেই মামলার শুনানিতে চাকরি প্রার্থীদের আইনজীবীরা জানান যে ওএমআর এর আসল তথ্য তারা হাতে পাননি। তারপরে উষ্মা প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। তিনি কড়া ভাষায় cbi কে ওএমআর সিটের প্রকৃত তথ্য খুঁজে বের করতে হবে এরকম আদেশ দেন। ডিজিটাল ডেটা যদি কেউ মুছে ফেলেন তাহলে সেটা ফিরিয়ে আনা যায়, কারণ ওএমআর সিটের প্রকৃত তথ্য খুঁজে বের করার জন্য cbi কে প্রয়োজনে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে যাওয়ার ছাড়পত্র দেন, যাতে ডিজিটাল ফুটপ্রিন্ট খুঁজে আনতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারপতি এটাও বলেন যে ডিজিটাল তথ্যের মাধ্যমে নিয়োগ করা হয়েছিল সেটা 2019 সালে এক চাকরি প্রার্থী ওএমআর সিটের প্রতিলিপি দেওয়া হয়েছিল। একজন চাকরি প্রার্থী যাকে 2019 সালে ওএমআর সিটের একটা কপি দেওয়া হয়েছিল। সুতরাং ডিজিটাল তথ্য পশ্চিমবঙ্গ প্রাথমিক পর্ষদের অফিসে রয়েছে। আর যদি মুছেও ফেলা হয় সেটা আবার ডিজিটালি যেহেতু কপি, সেটাকে আবার বের করা যাবে, পুনরায় উদ্ধার করা যাবে। তাই পর্ষদ জানিয়েছে ওএমআর সিটের হার্ড কপি নষ্ট হলেও ডিজিটাল ভার্সনে পুরোটা সংরক্ষিত রয়েছে। সেই বিষয়টি উল্লেখ করে কলকাতার বিচারপতি মান্থা জানিয়েছেন যে ওএমআর সিটের ডিজিটাল তথ্য খুঁজে বের করতে হবে cbi কে, কোথায় এবং কিভাবে দুর্নীতি হয়েছে সেটাও cbi কে জানাতে হবে, এইভাবে স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছে। এবং এই মাসের শেষ সপ্তাহে আবারও শুনানি হবে, সেখানেই দেখা যাবে যে cbi কতটা তথ্য, প্রকৃত তথ্য নিয়ে আসতে পেরেছে। তার সাথে সাথে এটাও জানা যাবে রাজ্য সরকার কতটা দুর্নীতি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। দর্শক, আপনারা কি বলবেন যে এইভাবে 2014 সালে প্রাথমিক টেট নিয়োগে যেভাবে দুর্নীতি হয়েছে সেই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে দয়া করে কমেন্ট করুন, আর অবশ্যই আমার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো প্রতিবেদনে।